দুই হাজার চব্বিশ সালের সাতাশ ডিসেম্বর সালমান আহমেদকে বিয়ে করেন নবীন অভিনয়শিল্পী প্রিয়ন্তী উর্বী। সম্প্রতি এক সাক্ষাৎকারে বিয়ের সময়কার গল্প বলতে গিয়ে উর্বী জানান, বিয়ের ছয় দিন আগে হবু বরকে ফেসবুকেও ব্লক করেছিলেন তিনি। কেবল ফেসবুক নয়, সব জায়গা থেকেই ব্লক করে দিয়েছিলেন উর্বী। অভিনেত্রী বলেন, বিয়ে করব না বলে ভয়ে সব জায়গা থেকে সালমানকে ব্লক করেছিলাম। ঘটনা হলো, আমার শাশুড়ি মা বিয়ের আগেই চাবির গোছা আমার হাতে দিয়েছিলেন, কিন্তু আমি সেটা হারিয়ে ফেলি। সেটা নিয়েই ভয় পেয়েছিলাম। পরে অবশ্য সেটা খুঁজে পাওয়া যায়, তবে একটু ভয় ঢুকে গিয়েছিল। কিন্তু সালমান আমাকে সামনাসামনি বুঝিয়ে বলেছে সবকিছু ঠিক করে ফেলবে। তারপরেই বিয়েতে আমি রাজি হই। উর্বির বর সালমান আহমেদ একটি জাতীয় দৈনিকের বিপণন বিভাগের কর্মকর্তা। মালয়েশিয়ায় পড়ালেখা করেছেন তিনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগ থেকে স্নাতক সম্পন্ন করেছেন অভিনেত্রী প্রিয়ন্তী উর্বী। দুই হাজার উনিশ সালে মিস ওয়ার্ল্ড বাংলাদেশ প্রতিযোগিতার মাধ্যমে বিনোদন অঙ্গনে পা রাখেন তিনি। এরপর বিজ্ঞাপন চিত্রের মডেল হিসেবে ক্যারিয়ার শুরু হয় তার। মাত্র তিন বছরের ক্যারিয়ারে অনেকগুলো বিজ্ঞাপন চিত্রে কাজ করেছেন উর্বী। পাশাপাশি তিনি কাজ করেছেন ওয়েব কন্টেন্টেও। এদিকে চলতি বছর পবিত্র ঈদুল আজহায় মুক্তির অপেক্ষায় থাকা নীলচক্র সিনেমার মাধ্যমে বড় পর্দায় অভিষেক হতে যাচ্ছে এই অভিনেত্রীর।